লাল জবা, সাদা জবা নিজেদের সৌন্দর্য নিয়ে কথা বলছে। লাল জবা বলে, আমার রঙে আছে আগুনের ঝলক, প্রেমের গভীরতা। সূর্যের আলোয় আমি যেমন দীপ্তি ছড়াই, তেমনি পূজার থালায় আমার কদর অনন্য। তখন সাদা জবা বলে, তুমি দীপ্তি ঠিকই, কিন্তু আমি শান্তির প্রতীক। আমার রঙে নেই উচ্ছ্বাস, আছে প্রশান্তি। দেবতাদের পায়ে আমি শুদ্ধতার চিহ্ন। তখন তারা দুজনেই বুঝে যায়, রঙে আলাদা, রূপে আলাদা, তবুও আমরা দুজনেই প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ দুই দিক।